সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Baroaowlia Motors থেকে ফয়সাল। আমাদের ফেসবুকে সমস্যা হওয়ার কারণে আমরা ইউটিউবে রীতিমতো ভিডিও দিচ্ছি। যারা যারা আমাদের বাইকের কালেকশন দেখতে চান, ইউটিউবে দেখতে পারবেন, যতদিন পর্যন্ত কালেকশন আছে। আর আমাদের দোকান নিয়মিত খোলা আছে, কারফিউ শিথিল অবস্থায়। যারা যারা আসতে চান, আমাদের নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ। এতটুকুই, সবাই ভালো থাকবেন। বাইক নিতে চাইলে অবশ্যই চলে আসুন Baroaowlia Motors. আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আতুরারডিপু মোড়, চট্টগ্রাম। মুরাদপুর থেকে একটু ভিতরে আতুরারডিপু মোড়, ইসলামী ব্যাংকের ঠিক অপোজিটে, চট্টগ্রাম। যারা যারা বাইক নিতে চান এবং বাইক বিক্রয় করতে চান, এক্সচেঞ্জ করতে চান, অবশ্যই চলে আসুন Baroaowlia Motors unit 1, unit 2-তে। কারফিউ শিথিল অবস্থায় আমরা আছি ইনশাল্লাহ সবসময়, আর নিয়মিত তো এমনিতে সবসময় থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, ঘরে থাকবেন। আসসালামু আলাইকুম।